এখন ধুয়ে নেব। না, এটা নইলে সাইজ দেখুন কত সুন্দর, আরও গাছে থেকে পাকলে আরও সাদা হয়ে যায়, খেতে খুবই ভালো লাগে।
ওরা দুজনও খাচ্ছে।
টক টক। নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আর একটি সুন্দর আচারের রেসিপি আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে, সেটা হলো নোলের আচার। এই দেখুন নোল, এই নোলটা কিন্তু এই সময় পাওয়া যায়। নোল কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি তো আপনাদের সঙ্গে বিভিন্ন রকম আচার রেসিপি শেয়ার করেছি, কুলের আচার, তেঁতুলের আচার, আমের আচার। আজকে নোলের আচারটা শেয়ার করবো, আপনারা পুরো ভিডিওটি দেখুন। আশা রাখছি আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। এই নোলগুলো আমি এখন ধুয়ে নেবো। গুনোটা নোল খাও তো শোনা, এখন ধুয়ে নেবো। না, এটা নোলের সাইজ দেখুন কত সুন্দর, আরও গাছে থেকে পাকলে আরও সাদা হয়ে যায়, খেতে খুবই ভালো লাগে।
ওরা দুজনও খাচ্ছে।
টক টক। নোলগুলো পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। দু এক মিনিট একটু হালকা ভাপিয়ে নেব। গ্যাস নেবো, নোলগুলো হালকা একটু সিদ্ধ করে নেব। একটু সিদ্ধ করে নিলে আচারটা খেতে বেশি ভালো লাগে, তার জন্য জল দিয়ে দিয়েছি। এখন এই নোলগুলো দিয়ে দেবো। দু এক মিনিট নোলটা সিদ্ধ হোক। নোলের আচারটা বানাবো, তার জন্য একটু ভাজা মশলা লাগবে আমার। তো প্রথমে তিনটে শুকনো লঙ্কা আমি ভেজে নিচ্ছি। তিনটে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এখানে আছে জিরে, গোলমরিচ, অল্প পাঁচফোড়ন দিয়ে দেবো। সব মশলাগুলো একটু হালকা করে ভেজে নেব। ভাজা গেছে, এর মধ্যে দেবো এখন কালো সর্ষে। কালো সর্ষেটা দিয়ে বেশি ভাজবো না, হালকা নেড়ে চেড়ে আমি নামিয়ে নেবো। লঙ্কাগুলো ভেজেছি, এখন কিছুটা লাগবে আমার ধনে গুঁড়ো। গোটা ধনে পেলাম না, এখন এই গুঁড়ো ধনেটা একটু এই গরম তাওয়ার মধ্যে হালকা একটু নেড়ে নেব। গোলমরিচ, জিরে, পাঁচফোড়ন, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা ভাজা, এই সব একসঙ্গে হালকা করে একটু আমি বেটে নিয়ে আসবো। খুব মিহি করবো না, হালকা দানা দানা থাকবে, ওই রকম মশলা করে আচার দিলে বেশি ভালো হয়, একটু দানা দানা থাকবে। এদিকে নোলটাও সিদ্ধ হয়ে গেছে।
আর মিনিট খানেক হলে নামিয়ে নেব। আমাদের নোলগুলো হালকা ভাপিয়ে নিয়েছি দুই এক মিনিট, এখন নামিয়ে নেব। নোলগুলো দু এক মিনিট সিদ্ধ করে নিয়েছি, এখন সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে জল দিয়ে নেব। এর জন্য ভাজা মশলাটা বেটে নিয়েছি। দেখুন এইরকমভাবে মশলাটা করতে হবে, বেশি মিহি হবে না, বেশি মোটা হবে না, এরকম দানা দানা থাকবে, তবেই আচারের জন্য ভালো হবে। এখন আচারটা বানাবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, দেবো সর্ষে শুকনো লঙ্কা। এখন নোলগুলো দিয়ে দেবো। তেলের মধ্যে হালকা করে ভাজা করে নেবো নোলগুলো। সামান্য হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দেবো, বিট লবণ। এবার আঁচ কমায় সুন্দর করে সব মশলার সঙ্গে নোলগুলো মিশিয়ে নেব। দেবো চিনি। নোলের আচারটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে, ওই জন্য আমি একটু চিনি দিয়েছি। আপনারা যদি না পছন্দ করেন, শুধু ঝাল আচার হবে, তাহলে চিনিটা দেবেন না। এবার দেবো ভাজা মশলাটা, আবারও সব কিছু সুন্দর করে মিশিয়ে নেব। আচার বানাচ্ছি নইলে দেখেই জিভে জল চলে আসছে। আচার এমন একটা জিনিস, বানাতে শুরু করলেই জিভে জল চলে আসে দেখেই। নেড়ে নিয়েই আমাদের নোলের আচারটা রেডি হয়ে যাবে। নোলের আচার কমপ্লিট। আর নোলগুলো আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, কি সুন্দর নরমও হয়ে গেছে। আর এইভাবে বয়ম ভরে রেখে দেবো, সম্বৎসর খাওয়া যাবে। আমাদের তো সম্বৎসর হবে না, এই অল্প আচার, আমরা তো সবাই আচার খেতে ভালোবাসি, কয়েকদিনই খেয়ে নেবো। আবার সামনে তখন আচার শুধু বানাবো, কাঁচা আমের আচার, কাঁচা আমের ঝাল আচার, মিষ্টি আচার। আর
আচারটা থেকে কিন্তু দারুণ গন্ধও বেরোচ্ছে।
আর আমাদের চ্যানেলে নোলের আচার আজ আমি প্রথমবার বানালাম। এখন গ্যাস অফ করে আচার বানানো হয়ে গেছে, আমি একটা খেয়ে দেখি। সত্যি দারুণ টেস্ট হয়েছে। আর নোলের আচারটা আমি বহু বছর বাদে খেয়ে খাচ্ছি আজকে। সেই ছোটোবেলা মা বানাতো খেতাম, আর আজকে আমি বানাচ্ছি, সত্যি দারুণ টেস্ট হয়েছে। সত্যি খুব ভালো হয়েছে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আপনারা তো বিভিন্ন রকমের আচার বানিয়ে খেয়েছেন, এইভাবে একবার আমি যেভাবে বানাম নোলের আচার বানিয়ে খাবেন, আর বউ মেয়ে রাখে সম্বৎসর খেতে পারবেন। দুপুরবেলা গরম ভাতের সাথে খাবার লাস্ট পাতে একটু আচার হলে তো খুবই জমে যায়। আর গরম সবে শুরু হয়েছে, আরও এরকম বিভিন্ন রকমের আচার রেসিপি আমার চ্যানেলে আসতে শুরু করেছে।
আপনারা আজকের এই নোলের আচারটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। দেখছেন তো গরমে একটা ভিডিও বানাতে কত কষ্ট হয়, আপনারা দেখুন, লাইক শেয়ার কমেন্ট করুন, আমার পাশে একটু থাকুন। আপনারা একটু পাশে থাকলে তবে তো আর একটা সুন্দর ভিডিও আমার বানাতে একটু ভালো লাগে। অবশ্যই একবার নোলের আচারটা বানিয়ে খাবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।